সে তো সে নিজেও ছিল সে নিজেও ছিল আমি যখন হসপিটালে গেছি তার সাথেই গিয়েছিলাম তখন সে নিজেও ছিল সে আমাকে বলছে মানুষের কথায় কান দিও না কেন দিব না কেন দিব না সেখানে ওই মেয়ে আসবেই বা কেন আমার শ্বশুরকে আমি বগুড়াতে দেখেছি ঢাকা নিয়ে আসতে পেরেছি সেখান থেকে তাকে হসপিটালে ভর্তি করাইতে পারছি আমি থাকতে পারবো না হসপিটালে আমি আমি তো থাকতাম সেখানে সেখানে অন্য মেয়ে কেন হাজির করবে তাও আবার

একটা মানুষের ভালো না লাগলে সে তালাক দিতেই পারে তাই না আরো একটা বিষয় মাথায় রাখতে হবে যেহেতু আমরা লিগেলি হাজবেন্ড ওয়াইফ সেক্ষেত্রে আমাকে লিগেল তালাক দিলে দিতে হবে তাই না সে যদি ঢাকায় এসে তালাক দেয় আমার তো কিছু করার নেই কারণ দোষটা তারই ছিল সর্বশেষ মেয়েদের উপরেই কেন জানি দোষটা পানো হয় এবং দেশের মানুষ অলরেডি আমার আমার উপরেই দোষারোপ করছে যে তার বাবার অসুস্থতায় আমি কেন ছিলাম না কিন্তু কেন ছিলাম না সেটা তো কেউ বুঝতেছে না মানে সে যে পরকিয়া করে আপনি বললেন যে আমার অনুপস্থিতিতে আরেকটা মেয়ে আমার শ্বশুরের সেবাযত্ন করতেছে আপনি যখন জানতে পারলেন এই কারণে আপনিও কিছু জান নাই এরকম ব্যাপারটা এরকম আসলে যেই মেয়েটা ওখানে ছিল সেই মেয়েটা সবাইকে তার পরিচয় দিয়েছিল সে আলো মিত্রী কি বলবো বলেন সত্যি কথা বললেই তো হচ্ছে মানুষ আসলে সত্যিভাবে নেয় না সে ওইখানে যারা ছিল সবাইকে হচ্ছে গিয়ে পরিচয় দিয়েছে সে আলো মিত্রী আমি নিজে ফেস করেছি এটা আমাকে আমি যাওয়ার পর আমাকে বলে তুমি তোমার কি হয় আমি বলি আমার শ্বশুর বলতেছে ওইখানে মহিলারা বলতেছে যে আলমের কয়টা ওয়াইফ তার কয়টা ওয়াইফ আমি বলছি কয়টা ওয়াইফ মানে বর্তমানে তো আমি একাই আছি আগে যারা ছিল তারা তো এখন কেউ নেই আমি রিয়ামণি একাই আছি তার ওয়াইফ না এই যে এইখানে যে মেয়েটা আছে সে বললো তার ওয়াইফ তখন তো আমি আকাশ থেকে পড়লাম মানে মানুষ আমাকে ওইখানে অপমান করছে যে তার ওয়াইফ তো আছে আমার নতুন করে পরিচয় দিতে হচ্ছে আমি কে মানে তাহলে বোঝা যাচ্ছে যেই মেয়ে ওইখানে ছিল সে তাদেরকে বুঝাইছে যে আমি হিরোইন তার ওয়াইফ না সে তার ওয়াইফ এই ঘটনাটা ঘটনা এটা যখন বাবাকে এনে হসপিটালে ভর্তি করানো হয় তখনকার তারপরও কিন্তু আমি অনেক কিছু সহ্য করে বাবাকে দেখতে গিয়েছি বা ওইখানে থেকেছি কিন্তু হুট করে এসে সবকিছু অস্বীকার করছে এই ঘটনাটা কি ঘটলো আপনার সাথে আপনি আলমের সাথে শেয়ার করেছিলেন কিনা ব্যাপারটা জন্ম তার স্ত্রীর দাবি করছে হসপিটালে আপু আপনি বলছেন যে হিরো আপনাকে বলছেন যে পরের কথায় কান দিও না অথচ আপনি পরের কথাতেই কান দিও থেকে চলে গেলেন যেহেতু আপনি তা লিগেলি বউ আপনার থাকাটা কিন্তু অবশ্যই জরুরি ছিল বা আপনি ইচ্ছা করেও থাকতে পারতেন আপনি গেছেন এটা আপনার অবহেলা কি কারণে গেছেন এটা মুখ খুলবেন